শেষ হয়ে গেছে রে, ভাঙ্গি টাঙ্গি গেছে। কি করি, ভুট্টেলা বান্ধি দিয়ে লাগবে। কাল যে ঝড় বৃষ্টি পাথর একে শেষ করে দিয়ে গেল আমাকে একেবারে, আমি একে নিঃস্ব হয়ে গেলাম।
ওটা দিনে কাইজু দেখুন ভুট্টে দেখুন নেটার পেটার না খাইছে, আইজি দেখুন নেটার পেটার না। রে মনসাদ ভাইয়া ওটা কি করছে?
আরে ভাইয়া ভুট্টে বান্ধি দিচ্ছুন রে, ভুট্টের গাছ কাল পাথর আর পানি, এই যে রংপুর ডিস্ট্রিক্ট আমার একেবারে ধুয়া করে ছাই দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভুট্টে টুট্টে তাবর শেষ। কি কব আর দুঃখের কথা কইলে তো কবুলে মিশিয়া কথা।
হ্যাঁ। আর দেখো তো কি আর ওই মিছে কথা খান কম কত তুই এলা। কাল তো যে বাতাসটা হল, আল্লাহ দিলে ভাইয়া রে মোর ভুট্টে উঠতে তো এবার কারণ নাই, যেখানে আলু গেছে ওখানে তুমি উঠেই নিছুন। আর তুই যে ভুট্টে কোনা গাছছিস, কাল তো দেখি গেলাম তো বান্ধিছিস, ইয়া করেছিস, আজকে বান্ধিছিস।
আর ভাইয়া রে একিনে মোর সম্বল রে, একিনে যদি না হয় আমি কি খাই, শেষ মরতাম।
হ্যাঁ
দেখো রংপুর ডিস্ট্রিক্ট একে ধুয়া কই দিছে পাথরে দিয়া, ঘর বাড়ি মোর সব উড়িয়ে গেছে।
হ্যাঁ।
এখন কি করবো?
তাহলে কি করবো রে ভাইয়া, যেখানে আল্লাহ দিছে ওখানে এখন তো ইয়ে করি নাকি ভাইয়া, বুঝলে মোর কথা? মনে কর যে আল্লাহ যেটা করছে ভালোর জন্যই করছে, খারাপ তো আর করে নাই।
বান্ডি টান্ডি দেওয়া হইবে দেখতো।
আর ভুট্টা হইবে তো,
আরে ভুট্টের পাতও যে কাঁচা আছে, এবং ভুট্টা যে হয় নাই, দুধে চাপে নাই, এলে হইবে?
হ্যাঁ
আরে ভাইয়া দেখতো রে,
আর হইবে, আল্লাহ দিলে হইবে। আর চার পাঁচটা দিন বান্ধে, চার পাঁচটা দিন হইলে হ্যাঁ যাইবে।
ভাইয়া পানি দেখছিস না কি হয়ে গেছে, দেখিস না? এলে এলে কি হইবে ভাইয়া রে?
হ্যাঁ, আর পানি কোনা কাটি দি কেন, ওদিক কোনা পানিটা কাটি দি কেন?
আর ভাইয়া পানি বেড়ার যে জায়গায় নাই, দেখছিস না এলে কি হয়েছে?
হ্যাঁ,
আমার রংপুরে এখানে আমার আবাদে
রংপুর ডিস্ট্রিক্ট তো কালকে শেষ করে দিল।
বাড়ি ঘর সব ধুয়া। কি করবো দুঃখের কথা কবার কইলে কইলে কবলে তুই মিশিয়া কথা। দেখতে হলে ভুটিয়ালা কি করছে, কেমন হইবে?
তো গাইজ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের রংপুর বিভাগে কালকে শিলাবৃষ্টি এবং ঝড় তুফান হয়েছে, তাতে আমাদের রংপুরে মানুষের ঘর বাড়ি এবং ক্ষেত খামারের অনেক ক্ষতি হয়েছে। আপনারা সবাই আমাদের এই রংপুর বিভাগের জন্য দোয়া করবেন। এবং আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।